হুম হুম আমরা আসো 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 আসো। হ্যাঁ, এই দেখুন ছাত্র ভাইয়েরা কি পরিমাণে কাজ করছে। হুম, এই যে ছাত্ররা, হ্যাঁ চলবে চলবে, হ্যাঁ এই যে এই যে চলে আসছে, দেখছেন ছাত্ররা কি পরিমাণে কাজ করছে। এই যে ছোট্ট ছোট্ট সোনা বন্ধুরা, ব্যা ব্যা হুম, এ বাপ রে বাপ, দেখুন কি পরিমাণে কাজ চলছে ছাত্রদের। হুম, দেখুন কি পরিমাণে ছোট্ট ছোট্ট বাচ্চারা আনন্দের সাথে কাজ করছে। দেখুন এই যে ছোট্ট বন্ধুরা খুবই আনন্দ নিয়ে এরা কাজ করছে। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর উসামা শুধু খেলছে। উসামা কাজ করবো? উসামা তুমি কাজ করবে না? উসামা তুমি কাজ করবে না? মাহফিলের কাজ করবে? খড়ি টানবে? টানবে? কাজ করতে চাও? খড়ি টানতে চাও? তা বড় হও, বড় হও, বড় হয়ে যে এই যে এই যে দেখো দেখো দেখো, এই যে ভাইয়ারা খড়ি টানছে, এদের সঙ্গে খড়ি টানতে হবে। এই দেখো, দেখছো? হ্যাঁ বড় হও, দাও হাতে না, এই হ্যাঁ দাও জোরে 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 ওসামা জোরে জোরে। নানা কই নানা? হুম, হ্যাঁ।